Dhaka পর্ব শেষ, এশিয়া কাপের প্রাথমিক স্কোয়াডের ক্যাম্প এবার হতে চলেছে সিলেটে। সকাল থেকে ব্যস্ত সময় কাটানো ক্রিকেটাররা সন্ধ্যার কাছাকাছি সময়ে আসতে শুরু করেছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সিলেটের ফ্লাইট ধরার উদ্দেশ্যে। সহধর্মিনী এবং বাবার সাথে এয়ারপোর্টে এসেছেন তাসকিন আহমেদ। বাবাকে পাশে বসিয়ে নিজেই গাড়ি চালিয়ে এসেছেন এই পেস বোলার। গাড়ি থেকে নেমে বাবাকে জড়িয়ে ধরে ভেতরের দিকে এগিয়েছেন তাসকিন। তার আগে গাড়ির ভেতরে বসে থাকা স্ত্রীর কাছ থেকেও বিদায় নিয়েছেন এই ক্রিকেটার। বাংলাদেশ দলের সদস্যদের মধ্যে এদিন সবার আগে এয়ারপোর্টে হাজির হয়েছেন সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। এরপরেই তাসকিন। ঠিক তার পরপর আগমন ঘটেছে আরও তিনজন কোচের দুটি আলাদা গাড়িতে করে। পেছনে গাড়িতে করে একাই এসেছেন হেড কোচ ফিল সিমন্স, আর সামনের গাড়িতে strength and conditioning coach Nathan Kelly এবং ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট। ভেতরে প্রবেশ করার আগে নাথানের কাছ থেকে দেখা গেল এক দারুণ মুহূর্ত। যে গাড়িতে করে এসেছেন সেটার চালকের সাথে হ্যান্ডশেক করে তাকে ধন্যবাদ দিতে এতটুকু কার্পণ্য করেননি অস্ট্রেলিয়ান এই নাগরিক।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
আদব কায়দার এমন দারুণ দিক যে অজি কালচারের মধ্যে খুব ভালো করেই আছে তা আরও স্পষ্ট হয়ে যায় শন টেইটের মাধ্যমে। আরেক মাইক্রোবাসে করে specialist batting coach Julian Wood এবং স্পিন বোলিং কোচ মুশতাক আহমেদের সাথে এসেছেন এই পেস বোলিং কোচ। সবশেষে তারা যখন চলে যাবেন তার আগে টেইটও নিজেদের গাড়ির চালকের পিঠ চাপড়ে তার সাথে হ্যান্ডশেক করে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। শরীফুল ইসলাম এসে কিছুটা যেন তাড়াহুড়োর মধ্যেই ঢুকে গেছেন ভেতরে। সবার শেষে বিসিবির একটা কোস্টার এসে হাজির হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, যার একেবারে সামনের সিটে ইবাদত হোসেন চৌধুরীর দেখা মেলে হাস্যোজ্জ্বল মুখে। শুধু তিনিই নন, বিসিবির এই গাড়িতে করেই এসেছেন মোট বারো জন ক্রিকেটার। মিরপুর শেরেবাংলা স্টেডিয়াম প্রাঙ্গণ থেকে ছেড়েছিল বিসিবির এই কোস্টার, সেটাই চড়ে মিরপুর থেকে এয়ারপোর্টে এসেছেন ক্রিকেটারদের বড় এই অংশ। শেখ মেহেদী হাসান, তানজিদ তামিম, তানজিম সাকিব, শামীম রিশাদ থেকে শুরু করে সৌম্য কে নেই এখানে। সব মিলে দারুণ মানসিক অবস্থান আর চনমনে মুডে ঢাকা ছেড়েছে পুরো বাংলাদেশ দল। উনিশ অগস্ট রাতে সিলেটে পৌঁছানোর পর বিশ তারিখ থেকেই মাঠে নেমে পড়ার কথা রয়েছে লিটন দাসের দলের। জয়ন্ত বিন্দু, cricfrenzy.